পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের এলাকাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো চলেন একটু দেখে আসি আমাদের এলাকাটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome back to my new video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকাতে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের এলাকাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যা প্রতি বছরই হয়ে থাকে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের ফতে মোহাম্মদপুরে অবস্থিত মাদ্রাসা মাজহারে ই ইসলাম। তো এখানে শুরুতে গেট দেওয়া হয়েছে ভিতরে প্রবেশ করার জন্য। এখান থেকে শুরু করে অনেক দূরই এই বাতিগুলা সাজানো হয়েছে। রাতের বেলা চারদিকে আলো ঝলমল করা রাস্তা, আর আমার যেন মনে হচ্ছে আমি এক অন্য জগতে চলে এসেছি। এইখানকার কাজ এখনো সম্পন্ন হয়নি, এখানে এখনো কাজ চলতেছে। এখানে অনেক মানুষই আজকে ঘুরতে বের হয়েছে লাইটিং দেখার জন্য। ফ্যামিলির সবাই বাইরে একসঙ্গে ঘুরতে বের হলে ভালোই লাগে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই বিশেষ দিনটি উদযাপন করার জন্য চারদিকে এত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে রাস্তাঘাট সাজানো হয়েছে, তারপরে অনেকে নিজেদের বাসা সাজিয়েছেন, যা দেখতে অবশ্যই সুন্দর লাগে। আজকের এই রাতে আমরা শুধু আলো আর উৎসবই দেখি না, অনুভব করছি এক অন্যরকম শান্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, আজকের এই উদযাপন যেন তারই প্রতিফলন। তো এখানে দেখা যাচ্ছে এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, এখনো কাজ চলতেছে। আসলে সব জায়গায় কাজ একটু বাকি আছে। এটা হচ্ছে আমাদের আলমদিনা জামে মসজিদ, যা দেখতে খুবই সুন্দর লাগছে এবং দূর থেকে এই মসজিদের মিনারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আজকে রাতের আকাশ তারা ভরা আর বাতাসে ভেসে আসছে মিষ্টি সুগন্ধ এবং চারদিকে আলো ঝলমল করছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। এখান থেকে দেখলে বোঝা যায় যে আমাদের এলাকাটা কত সুন্দর করে সাজানো আছে। আমাদের ফতে মোহাম্মদপুর এলাকাটা জুড়ে সব জায়গায় প্রায় সাজানো আছে। এবং এটা হচ্ছে আমাদের ফতে মোহাম্মদপুর বড় জামে মসজিদ। মসজিদটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। এবং এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, মাদ্রাসা মাজহারে এ ইসলাম। এটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, যা অবশ্যই দূর থেকে দেখলে খুব সুন্দর লাগছে। তো এখানে এখনো কাজ চলতেছে, এখনো লাইটিং এর কাজ সম্পূর্ণ হয় নাই। অবশ্যই সম্পূর্ণ হয়ে গেলে লাইটিং দেখতে আরো সুন্দর লাগবে। তো এখানে দেখা যাচ্ছে যে অনেক বাতিগুলা জ্বলছে না, লাইটিং এর কাজ সম্পূর্ণ হলে এই বাতিগুলা জ্বলবে। তো প্রতিবারের মতো আমাদের ফতে মোহাম্মদপুর থেকে জুলুস বের হবে, যা ঈশ্বরদীর প্রধান প্রধান সড়ক হয়ে সমাপ্ত হবে। 6 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার সকাল 8টা 30 মিনিটের সময় এটা আমাদের ফতে মোহাম্মদপুর এলাকা থেকে বের হয়ে ঈশ্বরদীর প্রধান সড়ক হয়ে সমাপ্ত হবে। আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। তো আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দিব, তো দেখেন এই ভিডিওটা কেমন হয়েছে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا.
তো আজকের জন্য এত দূরই, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকেন।
ذاك جمالنا.